ভোর রাতে কার একটা দুর্বোধ্য আর্ত কণ্ঠের বিলাপধ্বনি আমার চেতনা ফিরিয়ে আনল। আমার মনে হলো কে যেন আমার খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল।
সতীশ, সতীশ!
কি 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 ব্যাপারখানা কি খগেন, ব্যাপারখানা কি বলি, ব্যাপারটা কি? খগেন, কি কি হলো কি খগেন? বিপদ, ভীষণ বিপদ।
গল্পখুড়োর আজকের নিবেদন ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি ভৌতিক পালঙ্ক। চরিত্র উপস্থাপনায় সঞ্জয় আচার্য, সঞ্চয়িতা দাস ও সায়ন দাস। শুনতে থাকুন আমাদের আজকের গল্প ভৌতিক পালঙ্ক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন গল্প খুড়ো অ্যাপ।